আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে। কারণ হচ্ছে কয়েকদিন ধরে কিন্তু নিম্নচাপ যাচ্ছে, এর জন্য আজকে আমি নিম্নচাপ উপলক্ষে আমি খিচুড়ি রান্না করে ফেললাম। কারণ বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। ফাইনালি হচ্ছে আমার খিচুড়ির লোকটা কেমন হলো তা অবশ্যই জানাবেন, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে অনেক রাত্রে আসে, তো এর জন্য হচ্ছে সে খিচুড়ি খেতে চায় না। গরম গরম খিচুড়ি খেলে অবশ্যই মজা লাগে, এর জন্য।
আমি চাই আমার নতুন ক্যামেরা গ্যাজেটটা চুরি, আমি চুরি করা আমার তো পাওয়ার যে ফটো ডাউনলোড করব তার মধ্যে চলে আসবে বন্ধু।
তো ফাইনালি হচ্ছে আমিও মাংস রান্না করে ফেললাম, মুরগির মাংস আর খিচুড়ি। কারণ হচ্ছে খিচুড়ি দিয়ে কিন্তু আমার কাছে ভর্তা দিয়ে বেশি ভালো লাগে। কারণ শরীরটা ভালো না দেখে এর জন্য ভর্তাও কোনো কিছু বাটাবাটি করতে পারিনি, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য মনটাও ভালো লাগতেছে না।
ভাই, একবার যদি ওই ক্যামেরাটা আমি হাতে পেয়ে যাই, তাহলে তারপর থেকে আমি বক্সারের সব ছবি ডিলিট করে দেবো। তাহলে বক্সার আবার নর্মাল হয়ে যাবে বন্ধু।
কারণ এত বৃষ্টিতে ভালো লাগে না, কারণ সবাই কাজকর্ম করে, এর জন্য সবারই সমস্যা হয়ে গেল এতদিন ধরে বৃষ্টি।
আমরা সবাই ওই দিকে গিয়ে দেখব সবার ফটো তো একসাথে তুলতে পারবো।
তো ফাইনালি হচ্ছে আমি হচ্ছে আমার ছোট ছেলেকে দিয়ে দিলাম আর বড় ছেলেকে দিয়ে দিলাম। বড় ছেলেটা যে এত দুষ্ট জানেন না, আল্লাহ যে ওদের কী দিয়ে বানাইছে আমি একমাত্র জানি না।
এই তাড়াতাড়ি খা।
কারণ হচ্ছে ও অনেক দুষ্টামি করে আর অনেক জ্বালায়। কারণ আমার বড় ছেলেটা কখনো আমাকে জ্বালায় না, কারণ বড় ছেলেটা অনেক সাহসী ছিল।
তুমি ভাইয়ার সাথে খাও, সাইড দিয়া সাইড দিয়া।
আর এই ছেলেটা হচ্ছে আমার হচ্ছে অনেক জ্বালাতন করে, সারাদিন শুধু কান্না করবে আর এটা ওইটা শেষ হইতে এটা করবে। তো ফাইনালি বড় ছেলেটা কিন্তু আজকে বাসায় এসে পড়েছে, কারণ কালকে হচ্ছে মিলাদুন নবীর বন্ধ ছিল, এর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।